হ্যালো, আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশের ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি মূলত হচ্ছে তোমাদের এমন একটা মেসেজ দিব যেটা তোমাদেরকে বাকিদের থেকে অনেক আগায় রাখবে। এবং তোমরা যদি হচ্ছে একটু খোঁজ খবর নিয়ে দেখো, তোমাদের ভালো ফ্রেন্ড যারা আছে, ভালো স্টুডেন্ট যারা, তারা আমার মনে হয় কাজটা অলরেডি শুরু করে দিছে। হ্যাঁ, তো তোমরা অনেকেই হচ্ছে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে, মানে প্রিপারেশনটা যখন থেকে নেওয়া শুরু করেছো, স্পেশালি এইচএসসির পর থেকে তোমরা যেভাবে পড়তেছিলে ওইভাবেই পড়তেছো। তো এখন এই যে লাস্ট মোমেন্টে এসে পড়াশোনার সিস্টেমটা কিন্তু একটু চেঞ্জ করা উচিত চেঞ্জ করা উচিত তোমাদেরকে এক্সট্রা কিছু কাজ করতে হবে। তো এই কথাটা হচ্ছে তোমাকে সবাই বলে দিবে না, বা তোমার মাথায় হঠাৎ করে হয়তো আসবেও না। That's why আমি হচ্ছে আজকের ভিডিওতে এই বিষয়টা একটু জানাই দিতে চাই, যেটা করলে তোমাদের জন্য খুবই খুবই উপকার হবে। হ্যাঁ, তা না হলে তোমরা পরীক্ষার হলে গিয়ে এটার একটা ব্যাড ইফেক্ট পাবে। তো আমি যদি একটু শুরুতে অ্যানালাইসিস করি, আজকে হচ্ছে মোটামুটি নভেম্বরের চব্বিশ তারিখ। হ্যাঁ, আজকে হচ্ছে চব্বিশ নভেম্বর। আর আমাদের যদি ইউনিভার্সিটির অ্যাডমিশনগুলোর কথা চিন্তা করি, আমাদের বুয়েটের ভর্তি পরীক্ষা হচ্ছে দশই জানুয়ারি। হ্যাঁ, তো আদার্স ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাও আশেপাশে দশ জানুয়ারির আশেপাশেই হবে। সো মোটামুটি ওভারঅল এই মাসের পাঁচ ছয় দিন সময় আছে, আর ওইদিকে দশ বারো দিন সময় আছে। হ্যাঁ, সো মাঝখানে ডিসেম্বর মাসটা আছে। সো টোটাল সময় যদি তুমি চিন্তা করো, তো এক মাসের উপরে একটু কয়েকদিন বেশি সময় পাবা। এখন এই যে লাস্ট সময়টা, এই সময়টা তোমার সব থেকে ইম্পর্ট্যান্ট কাজটা কি, আমি এটা দিয়ে শুরু করতে চাই যে এখন তোমার সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা কি। হ্যাঁ, এক মাস হাতে থাকতে তোমাকে সবচাইতে ইম্পর্ট্যান্ট যে দিকটাতে ফোকাস করতে হবে সেইটা হচ্ছে ভাইয়া সিলেবাসটা শেষ করা। ওকে, এখন তোমার কি অবস্থা আমি তোমাকে বলে দিচ্ছি, সিলেবাসটা শেষ করতে হবে। তো এই মুহূর্তে তোমাদের ভিতরে হচ্ছে তিন ধরনের স্টুডেন্ট আছে। আমি যদি একটু ক্যাটাগরাইজ করি তাহলে দেখা যাবে যে একদল স্টুডেন্ট আছে যাদের সিলেবাস অলরেডি শেষ। ওকে, তো আরেক দল স্টুডেন্ট আছে যাদের সিলেবাস মোটামুটি শেষ, অর্থাৎ তাদের হয়তো আর পাঁচ সাত দিন লাগবে, ফাইভ থেকে সেভেন ডেইজ এর মধ্যে এরাও সিলেবাস শেষ করে ফেলবে। কিন্তু তিন নম্বর দলে যারা আছে তাদের সিলেবাস অনেকটাই বাকি, তাদের হয়তো এরকম হয়ে আছে যে এখনও ওয়ান মান্থ টাইম লাগবে, এক মাস সময় লাগবে। তোমাদের অবস্থা কিন্তু ভালো না। ওকে, তো এই যে প্রথম দুই দলে যারা আছো তোমাদেরকে বলবো তোমাদের অবস্থা খুবই ভালো, তোমরা একদম গুড ট্র্যাকে আছো। তো তোমাদের জন্য এখন ইম্পর্টেন্ট একটা কাজ আছে, এটা হচ্ছে সবার জন্য ইম্পর্টেন্ট, আমি ওদিকেই যাচ্ছি।
বাট যাদের সিলেবাসটা শেষ হয় নাই, এখনও এক দেড় মাস সময় লাগবে বলে মনে হচ্ছে, তোমাদের জন্য ভাইয়া আমি ওয়ার্নিং দিতে চাই যে তোমাদের পড়াশোনার সিস্টেমটা অতি দ্রুত চেঞ্জ করে ফেলতে হবে, সিলেবাসটা দ্রুত শেষ করতে হবে। এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া সিলেবাসটা আমরা কিভাবে দ্রুত শেষ করব। তো এই যে সিলেবাস দ্রুত শেষ করার জন্য তোমাদেরকে কি করতে হবে, এটা তোমরা সবাই জানো। প্রথমত যেটা করতে হবে, পড়াশোনা একটু বেশি করতে হবে। এখন এই কথাটা আমি বলবো না যে পড়াশোনা একটু বেশি করতে হবে বা তোমাদেরকে আমি অনেক মোটিভেশন দিতে ভিডিও বানাচ্ছি না, ওকে? কারণ অ্যাডমিশনের এই লাস্ট ফেজে এসে মোটিভেশন দেওয়ার দরকার হয় না। এখন হচ্ছে তোমাদের সবার মধ্যেই পড়াশোনার প্রেশারটা আসে বা সবাই পড়াশোনাটা করো, এটা আমরা জানি। বাট এরপরও সিলেবাস শেষ করতে সময় লাগতেছে। এক্ষেত্রে তোমার যেটা করতে হবে যে পড়ার রেঞ্জটা কমায় আনতে হবে। পড়ার রেঞ্জটা কমায় আনতে হবে বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো যে আগে ধরো একটা চ্যাপ্টার পড়ার জন্য অনেক কিছু পড়তে হয়তো একটা ক্লাস করতা আট নয় ঘন্টা বা সাত আট ঘন্টার একটা ক্লাস করতে হয়তো, বা দুই তিনটা ক্লাস করতা, এরপরে বা এক দুই ঘন্টা যেটাই হোক তুমি হচ্ছে অনেক সময় হয়তো ক্লাসের পিছনে দিতা। এরপরে হচ্ছে তুমি ধরো একটা চ্যাপ্টার পড়তে টেক্সট বুক পড়তে হয়তো, টেক্সট বুক পড়তা, দেন আদার্স অনেক বইটই থাকে, practice book, concept book, others অনেক কিছু পড়তা। তো এখন এই সময়ে এসে যদি তোমার সিলেবাসটা অনেক বেশি বাকি থাকে তাহলে এইগুলো করা বাদ দিতে হবে। মানে তুমি আগে যত বেশি জিনিস পড়তা বেশি সময় লাগতো, এগুলো করার আর দরকার নাই। তোমার এখন একটা জায়গাতে ফোকাস করা উচিত যে যে চ্যাপ্টারগুলো তোমার বাকি আছে ওই চ্যাপ্টারগুলো শুধুমাত্র শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা পড়ো। Question bank, only question bank পড়ে হলেও সিলেবাসটা দ্রুত শেষ করে ফেলো। আমি আবারও বলতেছি যে চ্যাপ্টারগুলো তোমার এখনও পড়া হয় নাই, যদি ওইটা অনেক বেশি লাগে, মানে বেশি বাকি থাকে, যদি তোমার মনে হয় যে এটা শেষ করতে এখনও আমার মাসখানেক বা এক দেড় মাস সময় লাগবে, তাহলে ভাইয়া তুমি আর এত বেশি কিছু পড়ার দরকার নাই, শুধু কোশ্চেন ব্যাংক পড়ে আগামী দশ থেকে বারো দিনের মধ্যে সিলেবাস শেষ করে দাও। ওকে, এবার আসো যাদের সিলেবাস শেষ অথবা শেষ হয় নাই, প্রায় শেষ এর কাছাকাছি, তোমাদের জন্য এখন যে কাজটা মোস্ট ইম্পর্টেন্ট বা যে কাজটার জন্য আমি হচ্ছে আজকের ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে ভাইয়া মডেল টেস্ট। এটা হচ্ছে আমার আজকের মেইন মেসেজ। তো মডেল টেস্ট ভাই এটা তো জানা কথা, এটা এইভাবে বলার কি আছে, তাই না? আছে, এখানে রহস্য লুকিয়ে আছে, আমি ওইটাই বলবো। তো এটা হচ্ছে যাদের সিলেবাস মোটামুটি শেষ তারা দিতে পারো, অথবা যাদের সিলেবাস শেষ হয় নাই তোমাদের জন্য এটা সমানভাবে গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে তোমরা সিলেবাস শেষ করার পাশাপাশি প্যারালালি এই কাজটা করতে পারো। প্যারালালি বলতে আমি বোঝাচ্ছি তোমরা হয়তো দিনের পুরোটা দিনেই সিলেবাস শেষ করার পিছনে সময় দিলা, আর দিনের মধ্যে তিন থেকে চার ঘন্টা সময়, থ্রি থেকে ফোর আওয়ার সময় এক্সট্রা রাখলা, যে সময়টা তুমি হচ্ছে মডেল টেস্ট দিবা। তো এটা কেন করা উচিত, কিভাবে করা উচিত, কিভাবে করলে সব থেকে বেশি ইফেক্টিভ হবে, বেনিফিশিয়াল হবে, ওই জিনিসটা আমাকে একটু এক্সপ্লেন করতে দাও।
এবং এটা করলে তুমি বুঝতে পারবা যে আসলে এটা তোমার আরও আগে করা উচিত ছিল। এই কথাটা যদি তোমাকে কেউ আরও আগে বলে দিত তাহলে হয়তো তোমার জন্য আরও ভালো হইতো। দেখো, এখন মডেল টেস্টের কথা আমি বলার সাথে সাথে তোমরা ভাবতেছো ভাইয়া আমি মডেল টেস্ট তো দিবই, আমরা হচ্ছে কোচিং করি, তো কোচিং করার কারণে সেখানে আস্তে আস্তে পেপার ফাইনাল নেওয়া শুরু করবে, সাবজেক্ট ফাইনাল নেবে এবং মডেল টেস্ট নেবে, ওইগুলোতে তো আমি অ্যাটেন্ড করবই। তো এইটা কি এনাফ? ভাই আসলে এইটা এনাফ না, এটা করে কাজ হবে না। হ্যাঁ, তুমি যদি কোচিংয়ে ভর্তি থাকো, অবভিয়াসলি কোথাও না কোথাও ভর্তি আসো আমি জানি, সো ওই কোচিংয়ের পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করবা সেটা ঠিক আছে, বাট এখন থেকে আজ থেকে তোমার যেটা ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে নিজে নিজে মডেল টেস্ট দেওয়া। বা এই এইটার উপর এত গুরুত্ব কেন দিচ্ছি? দেখো, এটার উপর এত গুরুত্ব কেন দিচ্ছি সেটা তুমি বুঝতে পারবা জাস্ট একটা মডেল টেস্ট পরীক্ষা তুমি নিজে নিজে দিলেই। ওকে, নিজে নিজে মডেল টেস্ট দেওয়া এটা কিভাবে? তোমাকে যেটা করতে হবে এখন সেটা হলো যে কোনো একটা পাবলিকেশনের মডেল টেস্ট বুক সংগ্রহ করতে হবে। আচ্ছা, এটার গুরুত্বটা আগে আমি বলি। দেখো, তোমরা এতদিন কি করছো, উইকলি এক্সাম দিছো, উইকলি এক্সাম দিয়ে আসতেছো, এখনও মনে হয় এক দুইটা উইকলি এক্সাম বাকি আছে। তো উইকলি এক্সামে ইউজুয়ালি যেটা হয়েছে যে তিনটা বা চারটা চ্যাপ্টার মিলে একটা পরীক্ষা হয়েছে। ওকে, তো তোমরা কি করছো, ওই চ্যাপ্টারটাই পড়াশোনা করছো, হ্যাঁ ওইটাই পড়ছো, ওই চ্যাপ্টারের সকল সূত্র সকল কনসেপ্ট তোমাদের মাথায় একদম সাজানো গোছানো আছে, তারপরে গিয়ে তুমি এক্সামটাতে অ্যাটেন্ড করছো। কিন্তু অ্যাডমিশনে তোমার কি হবে? দেখো, অ্যাডমিশনে মোটামুটি আমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের কথা বলি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, পিসিএম তিনটা সাবজেক্ট, প্রত্যেকটা দুইটা করে paper, first paper, second paper. হ্যাঁ, তো এই যে তিনটার মধ্যে মোটামুটি ছয়টা সাবজেক্ট নিয়ে তোমাকে চিন্তা করতে হচ্ছে, সবগুলো সাবজেক্টের সবগুলো চ্যাপ্টারের সূত্র, সবগুলো কনসেপ্ট তোমাকে মাথায় নিয়ে তারপরে পরীক্ষার হলে বসতে হবে। তো এটা কি ভাইয়া তুমি প্রথম দিনেই পারবা? এটা তুমি পারবা না। এটার জন্য তোমার প্র্যাকটিসের দরকার আছে, ঠিক আছে? এটার জন্য তোমাকে প্র্যাকটিসের দরকার আছে এবং এই সিস্টেমের সাথে তোমার ব্রেইনটাকে ইউজ টু করতে হবে। ওইটার জন্য আমি নিজে নিজে মডেল টেস্ট দেওয়াকে বেশি গুরুত্ব দিচ্ছি। এখানে তুমি যেটা করবা যে এই নিজে নিজে মডেল টেস্টটাতে তুমি হচ্ছে কোনো চ্যাপ্টার ওয়াইজ দিবা না, কোনো সাবজেক্ট ওয়াইজ দিবা না, তুমি যে কোনো পাবলিকেশনের মডেল টেস্ট বুক নাও, এরপরে এমন একটা মডেল টেস্ট দাও, মানে এমন টাইপের মডেল টেস্ট বুকগুলো নিবা যেটা হচ্ছে তুমি উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং মডেল টেস্টের বই আছে, প্রিভিয়াস ইয়ারেরগুলো কালেক্ট করতে পারো, বা আদার্স পাবলিকেশনেরও বই আছে, সেখানে তুমি রিটেন মডেল টেস্ট দেওয়ার জন্য আলাদা বই পাওয়া যায়। ওকে, তো এখান থেকে রিটেন দিবা যেখানে সকল সাবজেক্ট, ঠিক আছে, অল সাবজেক্ট অল চ্যাপ্টার এর কোশ্চেন একসাথে দেওয়া আছে। ওকে, সকল সাবজেক্টের সকল চ্যাপ্টারের কোশ্চেন একসাথে দেওয়া আছে, এরকম একটা মডেল টেস্ট তুমি বের করো। মানে আমি বুঝাতে চাচ্ছি ঠিক অ্যাডমিশনে ঠিক অ্যাডমিশনে তোমার যেরকম কোশ্চেন থাকবে জাস্ট লাইক ওই টাইপের কোশ্চেন তুমি বের করো। বের করার পরে তুমি স্টপ ওয়াচ ধরো। ওকে, স্টপওয়াচ ধরো। অ্যাডমিশনে যদি তুমি সময় পাও হচ্ছে থ্রি আওয়ার, তুমি এখন নিজেকে দিবা হচ্ছে দুই দুই ঘন্টা থার্টি মিনিট, ওকে, দুই ঘন্টা তিরিশ মিনিট সময় দিবা স্টপওয়াচ ধরে। এরপরে তুমি কোশ্চেনটাতে এক্সাম দেওয়া শুরু করবে, একটা সাদা খাতা বের করে ঠিক ভর্তি পরীক্ষায় তুমি যেভাবে লিখবে ওইভাবে লেখা শুরু করো। এইখানে তুমি ম্যাজিকটা দেখতে পারবা। পরীক্ষা দিতে গিয়ে দেখবা যে তুমি একটা চ্যাপ্টারের সূত্র মনে করতে পারতেছো না, একটা টপিক তুমি হয়তো আগে পড়ে এসেছো, ওইটা আর তুমি এখন লিখতে পারতেছো না। ভাইয়া এটা যদি তুমি আগে করে না যাও, পরীক্ষার হলে তোমার সাথে এটাই হবে, পড়া জিনিস জানা জিনিস তোমার মনে পড়বে না। That's why তোমাকে এখন এই প্র্যাকটিসটা করতে হবে। এবং এই পরীক্ষাগুলো যে দিবা এগুলো হচ্ছে উইদাউট প্রিপারেশন। উইদাউট প্রিপারেশন কেন? উইদাউট প্রিপারেশন কারণ কারণ হচ্ছে তুমি ভর্তি পরীক্ষা যখন অ্যাটেন্ড করতে, মানে তোমাদের ভর্তি পরীক্ষা যখন শুরু হবে তখন প্রিপারেশন নেওয়ার কোনো সুযোগ পাবা না। একটা এক্সামের পর আর একটা এক্সামের মাঝে যে গ্যাপ, ধরো আজকে ডিইউ পরীক্ষা হইলো, তার পরের দিনে আরইউ পরীক্ষার ডেট পড়ে যাবে, এই টাইপের হবে আর কি। তো তখন তো তুমি আসলে প্রিপারেশনটা নিতে পারবা না। সো প্রিপারেশন ছাড়া তুমি মডেল টেস্ট দাও। সো আজকে থেকে বা এখন থেকে প্রতিদিন না পারলেও একদিন পর পর তুমি স্টপওয়াচ ধরে একটা করে মডেল টেস্ট দাও। মডেল টেস্ট দিতে গিয়ে দেখো তুমি কোথায় কোথায় ধাক্কা খাও, কোন কোন সূত্রগুলো তোমার মনে থাকে না, কোন কোন কনসেপ্টগুলো তোমার মনে থাকে না, কোন ডেটাগুলো, কোন বিক্রিয়াগুলো তুমি পারতেছো না, ওইগুলো তুমি আলাদা করে নোট করো বা আলাদা কোথাও লিখে রাখো, যেন পরীক্ষার সময় এটা হচ্ছে সহজে কুইক রিভিশন দিতে পারো। ওকে, কুইক রিভিশন দেওয়ার জন্য একটা শর্ট নোট করে ফেলো। তো এভাবে প্রতিনিয়ত এই লাস্ট এক মাস প্রতিনিয়ত নিজে নিজে পরীক্ষা দেওয়া, নিজের খাতা নিজে দেখার মাধ্যমে নিজের উইক জোনগুলোকে স্ট্রং জোনে পরিণত করাটা এখন তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আর প্যারালালি সিলেবাসটা দ্রুত শেষ করার চেষ্টা করো। তো অ্যাডমিশন রিলেটেড কোনো কোশ্চেন থাকলে তোমরা আমাকে কমেন্ট বক্সে করতে পারো।